সবার সুপরিচিত সেই কলুর ভাজা। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, রামপুর বাজারে সেই কলুর ভাজা বিখ্যাত সুস্বাদু এই কলুর ভাজার ভিডিওটাই আজকে আপনাদের দেখাবো। আশা করছি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সবাই দেখবেন। শার্শা থানারই অন্তর্ভুক্ত একটি সুন্দর পরিশুদ্ধ রামপুরের এই হাট। প্রতি শনিবার ও বুধবারে বসে এই গ্রামীণ হাটটি। এই হাটেই মূলত কলুর ভাজা বিক্রি করে থাকেন। বহুকাল প্রাচীন এই হাটে এই চাচা বহুকাল ধরে কলুর ভাজা বিক্রি করে আসছে। এটা আপনি নিজে তৈরি করেন চাচা?
হ্যাঁ, আমি নিজে বানাই, এই নিজে বানাই।
হাটবারে হাটবারে আসেন চাচা?
আসি প্রত্যেক দিন। তো ওই গ্যাস এখন এখন আর প্রতিদিন আসতে পরে থাকি, ওই এখন আর প্রতিদিন আসতে হবে, মাল দাম বেশি, মাল দাম বেশি।
প্রতিদিন বসেন? হাটবারে কত কেজি করে বিক্রি করেন?
এখন পাইকারি দিচ্ছি না, পাইকারি মানে ওই মন কানের মতন হয়তো
খুচরো এক মন বিক্রি হয় হাটবারে?
এক মন তিরিশশো পঁয়ত্রিশশো এরকম।
প্রতি হাটবারে এক মন ভাজা বিক্রি করা তো বিশাল ব্যাপার।
কিন্তু অল্প করে মাল হলে এক কেজি এক কেজি দেড় কেজি দু কেজি, কেউ কেউ চার পাঁচ কেজিও নেয়।
এ কোথা থেকে আপনার ভাজা কোথা থেকে নিতে এসে? বাংলাদেশে অনেক জায়গাতে নিতে আসে না?
না আসে বহু জায়গার লোক হয়তো আত্মীয় স্বজন আসে, দেখা যাচ্ছে এই হয়তো বেড়াতে সে তারা হয়তো নিয়ে যায়, কিংবা অন্য জায়গার লোকও হয়তো নিয়ে যায়। দেখা যাচ্ছে আমাদের দিকে লোক হয়তো দেখা যাচ্ছে কোনো জায়গায় রয়েছে, তারা হয়তো পাঠাই দিলে সেটা ভাজা।
দশ টাকা দেন এখানে।
বহু জায়গায় গেছে, কোনো জায়গায় বাদ নেই বাবা, বহু জায়গা ছিল
শুধু এখানেই বিক্রি করেন না অন্য জায়গায় বিক্রি করেন?
না। আমি শুধু ওই বাজারে ওই রাস্তার পরে হাট বাজারে এই খোলের মধ্যে আর কোথাও যাই না। এ কাঠি, এ কাঠি।